নমস্কার বন্ধুরা, mudhamita cooking channel আপনাদের সকলকে স্বাগত। তো আজকে আমি বানিয়ে দেখাবো খুব অল্প সময়ে কীভাবে সুজি দিয়ে নাস্তা তৈরি করা হয়। আর এটা খুবই হেলদি, যেহেতু সুজি আর টক দই দিয়ে তৈরি হবে, আর এটা খেতেও খুব সুস্বাদু, আর এটা বাচ্চা বুড়ো সবারই খুব পছন্দ করবে। তো বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আমি এখানে দু কাপ মেজারমেন্ট কাপের সুজি নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি তারই এক কাপ টক দই দিয়ে আমি এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। তো ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এরপর আমি এটাকে একটা পাত্রে ঢেলে নিচ্ছি। দিয়ে এতে দিয়ে দিচ্ছি অল্প স্বাদ মতো লবণ এক চামচ, তারপরে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি, আর এতে দিয়ে দিচ্ছি বেকিং সোডা। তো এটা দিয়ে আমি ভালো করে এটাকে মিক্সড করে নেব। খুব ভালো করে ব্লেন্ড করতে হবে যতক্ষণ না এটার মধ্যে ফ্লাফি ভাবটা আসছে। আমার সুজি আর টক দইয়ের মিশ্রণটা ভালো করে ব্লেন্ড করা হয়ে গেছে। আমি একটা ডিশেতে তেল মাখিয়ে নিচ্ছি, নিয়ে এটাতে আমি মিশ্রণটা ঢেলে স্টিম করে নেব। তো ভালো করে মিশ্রণটা ঢেলে নিয়েছি। নিয়ে এবার আমি কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছি আর একটা স্ট্রেনার দিয়ে দিয়েছি। আর এখানে আমি অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি যাতে দেখতে ভালো লাগে। তো দেখুন আমার জলটা গরম করা হয়ে গেছে, আমি তাতে বসিয়ে দিচ্ছি এটা স্টিমের জন্য। এটা আমি দশ থেকে পনেরো মিনিট স্টিম করে নেব, আর একটা লো আঁচে স্টিমটা করব। তো স্টিম করার পর আমি দশ মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর স্টিম হয়েছে। তো ঠিক এরকমভাবেই কী করে বুঝবেন যে এটা ঠিকঠাক হয়েছে কি না, তো একটা কিছু দিয়ে এ করবেন। আমি এখানে ছুরি দিয়ে দেখে নিলাম কোনো কিছু লেগে নেই, তার মানে এটা পুরোপুরি স্টিম হয়ে গেছে। তো এটাকে আমি কেটে ভালো করে পরিবেশন করে দেখাবো। তো আমার সুজি আর টক দইয়ের মিশ্রণটা স্টিম হয়ে গিয়েছে। এটাকে এবার আমি ছুরি দিয়ে কেটে আপনাদেরকে দেখাবো যে কতটা ফ্লাফি ভাব হয়েছে আর কতটা নরম হয়েছে। আর এটা আপনারা এই অবস্থাতেই কেটে খেতে পারেন, কিন্তু আমি এর টেস্টটা বাড়ানোর জন্য আমি এটাকে একটু তেলেতে ফ্রাই করে নেবো, ভেজে নেবো। দেখুন কত সুন্দর নরম হয়েছে আর কত সুন্দর দেখতেও হয়েছে। তো বাড়িতে আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। তো আমি ভাজার জন্য কড়াইতে প্যান বসিয়ে একটু তেল দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে এগুলোতে একটা একটা করে দিয়ে আমি ভালো করে ভেজে নেবো এপিট ওপিট করে। তো আপনারা এটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটা লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে আমার যে কোনো ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছায়। এটা আপনারা সকালের জলখাবার বা বিকেলের নাস্তার জন্য বানাতে পারেন। আর এটা বাচ্চা, বয়স্ক সবার জন্যই স্বাস্থ্যকর, যেহেতু এটা টক দই আর সুজি দিয়ে বানানো হয়েছে, আর টক দই সুজি দুটি স্বাস্থ্যকর খাবার, যার জন্য এটা খেতে অসম্ভব সুন্দর হয়। তো দেখুন আমার দুদিকটা উল্টে উল পাল্টে ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি এটাকে পরিবেশন করে আপনাদের কাছে দেখাচ্ছি।
তো দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে ফ্রাই করার পর, আর খেতেও এটা অসম্ভব সুন্দর হয়। তো আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন কেমন খেতে হয়। তো আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আপনারা পাশে থাকলে তবে এরকম নতুন নতুন ভিডিও আমি বানানোর প্রেরণা যোগাবো। এবং আমার চ্যানেলটার আরও যদি নিত্য নতুন ভিডিও আপনারা পেতে চান তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, এটা আপনাদের কাছে আমার একান্তই অনুরোধ। তো দেখুন কত সুন্দর দেখতে হয়েছে আর খেতেও অসম্ভব সুন্দর। অবশ্যই একবার ট্রাই করবেন বাড়িতে। Thanks for watching my video.